অনেক কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশান নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো বন্ধুদেরকে প্রথমেই বলবো পুরো ভিডিওটা নো স্কিপ করে দেখার জন্য। অনেক কিছু তথ্য আশা করছি আজকের এই ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরতে পারবো। তো আমি যখন এই ভিডিওটা করতে বসি তার আগে আমরা যারা ওয়াইটিতে ভিডিও করি তারা কিন্তু প্রত্যেকে একবার কমেন্ট সেকশন আর একবার কিন্তু ওয়াইটি স্টুডিওটা দেখে নিই। তো সেই রকমই দেখে নিতে যাচ্ছি। তো তখন দেখলাম আমার এক দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে তুমি তাড়াতাড়ি গিয়ে এই আইডিটা একবার দেখো, এটা কি অরিজিনাল নাকি এটা স্ক্রিপ্টেড। তো আমি দেখলাম, তো দেখা মাত্র মনে হলো যে এটা নিয়ে অবশ্যই আমি ভিডিও দেবো। তবে যেহেতু আমি এই ভিডিওটা করতে আগে বসেছি তো আমি ওই ভিডিওটাকে ডাউনলোড করে রেখে দিলাম। কারণ কি জানো তো, কোনো মানুষকে এখন বিশ্বাস করা যায় না। এখন মানুষ যেভাবে ভিউজের জন্য নিজেদের সমস্ত কিছু বেলয়ে বিকিয়ে দিচ্ছে, তো সেখান থেকে দাঁড়িয়ে তাদেরকে বিশ্বাস করার আগে আমার মনে হয় যতই ভালোবাসার মানুষ হোক না কেন 10 বার ছেড়ে 100 বার ভাবা উচিত। এই আমাকেই দেখো না, আমাকে তোমরা কেন বিশ্বাস করো? আমি বলছি মানেই যে তোমাদেরকে বিশ্বাস করতে হবে, কারণ কি তোমরা কোথাও না কোথাও আমাকে ভালোবাসো, এটা তো হতে পারে না। কারণ আমি আমাদের এই আজকে এখন যাকে নিয়ে আমি ভিডিওটা করছি, আমাদের ক্ষণিকা দিদিভাই, তাকে নিয়ে আমি কখনো ভিডিও করিনি, বারংবার বলেছি। কারণ কি আমার আইডি চেক করলেই দেখতে পাবে, সে আমার payel's family বলো আর সে আমার tag payel আইডি বলো, তাকে নিয়ে কখনো ভিডিও করিনি। একবার না দুবার করেছিলাম, তার আনন্দে আনন্দিত হয়ে সেই সুখবরটা সবার সামনে শেয়ার করেছিলাম। বাট আজকে তাকে নিয়ে আমার এই কথাগুলো কেন বলতে হচ্ছে? আর যারা মনে করছো আমি নেগেটিভ ভিডিও করছি তাদের এটা সম্পূর্ণ ভুল ধারণা। নেগেটিভ ভিডিও মোটেই আমি করছি না, তাহলে অনেক উটপাটাঙ্গা স্ল্যাং ইউজ করতে পারতাম, যেটা নয় সেটাকে তুলে ধরতে পারতাম, এরকম কিছুই করি না। যেটা ভিডিওর মধ্যে দেখছি এবং অন্ধ সাপোর্টার না হয়ে যতটুকুনি তুলে ধরলে ভিউয়ার্সদের চোখটা অন্তত খোলে, ততটুকুনি কিন্তু ভিডিওর মধ্যে তোমাদের সামনে তুলে ধরছি। তো সেখানে আমি তোমাদেরকে কিন্তু কালকে বারংবার এই বিষয়টা বুঝিয়েছিলাম যে কালকে অনেকে আমাকে কমেন্ট করেছিল গুড ফ্রাইডের ভিডিও, গুড ফ্রাইডের ভিডিও, কি বিশ্বাস হলো তো? আজকে যে ভিডিওটা তোমরা পেয়েছো সেটা হচ্ছে গুড ফ্রাইডের ভিডিও, মানে শুক্রবারের ভিডিওটা আজকে আমরা রবিবার পেয়েছি। তার মানে আমি যে কথাটা তোমাদেরকে বলেছিলাম অনেক কিছু দিক ভেবে বিচার বিশ্লেষণ করে তবেই কিন্তু তোমাদের সামনে কথাগুলো বলি। controversy ক্রিয়েটার মানে অ্যাউই কোনো কথা তোমাদের সামনে এসে কিন্তু আমরা বলে দিতে পারি না, কারণ আমরা জানি আমার এই ভিডিওটা মানে যদি হয় সেরকম 2-3 হাজার মানুষের কাছে পৌঁছে যাবে, আর যদি সেরকম না হয় 200 মানুষের কাছে পৌঁছাবে। যদি 2000 মানুষের কাছে আমার এই ভিডিওটা পৌঁছায় তো সেখানে আমি একটা দুটো মানুষকে বোকা বানাতে পারলেও 2000 মানুষকে কি আমি বোকা বানাতে পারবো? সেখানে যেই কথাটা আমাকে বলতে হবে অনেকটা ভেবে চিনতে চারিদিক বুঝে শুনে কিন্তু আমাকে কথাটা বলতে হবে। তার জলজান্ত প্রমাণ তোমরা আজকে ভিডিওর প্রথমেই পেয়ে গেলে আমাদের ক্ষণিকা দিদিভাই, যে আজকের ভিডিওটা হচ্ছে শুক্রবারের ভিডিও, মানে গুড ফ্রাইডের ভিডিও, মেয়ের স্কুল ছুটি। কারণ আগের দিন যখন আমি তোমাদেরকে বলেছিলাম যে ওই ভিডিওটা প্রথম দিনকার ভিডিও, যেদিন গঙ্গা স্নান সরি গঙ্গায় ঘুরতে নিয়ে গেছিলো আমাদের জলজল দাদাভাইকে, সেই দিনের ভিডিও, যেদিন কিনা বাড়িতে প্রচণ্ড অশান্তি ঝগড়া, তারপরেও কি করে একটা মানুষ ডেলি ব্লগ করতে পারে নাটক না হলে, প্রমাণের জন্যই কিন্তু কথাটা তোমাদের সামনে আমি তুলে ধরেছিলাম। সেখানে অনেকেই আমাকে কমেন্ট করেছিল যে না গো গুড ফ্রাইডে ছিল বা আম্বেদকরের জন্মদিন ছিল। আমি তোমাদেরকে ডেট ক্ষণ কালকে সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি। তার আরও একটা জলজান্ত প্রমাণ আজকের ভিডিও, যে আজকে যে ভিডিওটা আমাদের ক্ষণিকা দিদিভাই দিয়েছে সেটা কিন্তু হচ্ছে গুড ফ্রাইডের ভিডিও। আশা করছি কোনো ভুল ইনফরমেশান দিইনি। তার আরও একটা প্রমাণ পুঁইশাক আর কুমড়ো, সেটাতেও আমি বলে দিয়েছিলাম। এমনকি তার ভাসুর যে তাদের বাড়িতে এসেছিল তার দুদিন পরের ভিডিওতে তোমরা দেখতে পেয়েছো, সে নিজের মুখেই বলেছে যে ভাসুর আসবে, এই জল জল দাদাভাইকে ওপর থেকে নিচেই নামিয়ে দেবে। তো এরপর চলে আসছি ভিডিওর মেন প্রসঙ্গে। ভিডিওর মেন প্রসঙ্গে আজকে প্রথমেই আমি যেই কথাটা বলবো যে আজকে টাইটেলে সে এমন একটা কথা লিখেছে যে সমস্ত কিছু ঠিকঠাক করতে চাইছে বা ঠিকঠাক করতে পারছে না একটাই কারণে, কিছু মানুষ প্রতিনিয়ত তাকে উত্তপ্ত করছে। এরকমই কিন্তু একটা টাইটেল দিয়েছে যে পারছি না কিছু ঠিক করতে, কিছু মানুষের প্রতিনিয়ত বলা আঘাতে সহ্যের সীমা ছাড়িয়ে যাচ্ছে। তো দেখো, প্রথমেই আমি একটা কথা বলতে চাই, তার পুরো ভিডিওটা আমি দেখেছি, দেখার পর আমার একটা বিষয়ই মনে হয়েছে যে আমি কাউকে অপছন্দ করি মানে কখনো তার দুর্বল জায়গা নিয়ে আমি কথা বলতে পারি না, তাহলে তো আমিও কি করে ভালো মানুষ হতে পারলাম, তাই না? যেমন তার সব থেকে বড় দুর্বল জায়গা হচ্ছে তার হাজবেন্ড, মানে আমাদের জল জল দাদাভাই। আমি জানি না তাকে কে এই ল্যাংড়া কথাটা ইউজ করেছে। আমি তো হাত জোর করে রিকোয়েস্ট করবো আমার ভিউয়ার্সদের, কখনো তোমরা এই কথাটা ইউজ করো না, কারণ ভগবান আজকে আমাকে সুস্থ রেখেছে, কালকে যে আমার সাথে কি করে দেবে সেটা কিন্তু ওপরওয়ালাই জানেন। তো সেখানে কারোর প্রতি রাগ, কারোর মিথ্যে নাটক, কারোর স্ক্রিপ্টেড নাটক, যেটা দেখে অবশ্যই আমাদের খারাপ লাগছে এবং রাগ হচ্ছে। বিশেষত যারা কিনা পজিটিভ ভিউয়ার্স ছিল, তাদেরকে বিশ্বাস করতো, তাদের সেই বিশ্বাস যখন ভেঙে গিয়েছে তখন কিন্তু মানুষ অনেক রকম কমেন্ট করছে। তো সেখান থেকে দাঁড়িয়েও আমি বলবো প্লিজ এই ল্যাংড়া, তারপরে পঙ্গু, অসুস্থ, অসুস্থ কথাটা যদিও বা বলা যায়, এই ল্যাংড়া পঙ্গু এই ধরনের কথাগুলো ইউজ করো না। কারণ আজকে যেই কথাটা আমি তাকে বলছি সেই কথাটা দুদিন পর হয়তো আমার সাথেও পাল্টা ঘটতে পারে, কারণ কখন কার জীবনে কি এসে যায় এটা আমরা কেউ জানি না। তাই এই কথাগুলো ইউজ করো না। এরপর চলে আসছি আমাদের ক্ষণিকা দিদিভাইয়ের কাছে, যে তুমি তো এখনো পর্যন্ত নাটক চালিয়ে যাচ্ছ দিদিভাই, তুমি এখনো পর্যন্ত নাটক করে যাচ্ছ, কোন হিসেবে তুমি এই কমেন্টটাকে নিয়ে বলতে বসলে? কারণ তোমার কমেন্ট সেকশানে অনেক ধরনের কমেন্ট আসছে যারা কিনা তোমার পজিটিভ ভিউয়ার্স, তাই তো? তারা একটা কথা কিন্তু বারংবার তোমাকে জানতে চাইছে যে তোমার শাশুড়ি কি তোমার সাথে থাকে না, তোমার ননদ কোথায়, বাড়ি চলে গেছে, তোমার শাশুড়ি কি তোমার সাথে খায় না? কই সেই সমস্ত কমেন্টের তো তুমি রিপ্লাই দিচ্ছ না, না তো ভিডিওর মধ্যে এসে বলছো। তাহলে তোমার হাজবেন্ডকে নিয়ে কে কি খারাপ কথা বলছে এটা নিয়েই বা ভিডিওর মধ্যে বলার কি প্রয়োজন আছে? কারণ তুমি যেহেতু তোমার সংসারের কেচ্ছা কাহিনী তুমিই তো তুলে ধরেছিলে, আর সেই তুলে ধরার পর তোমরা এখনো পর্যন্ত ভিডিও করে বলনি যে আমাদের মধ্যে সমস্ত কিছু ঠিক হয়ে গেছে। যেহেতু তোমরা বলনি, তাই মানুষের মনের মধ্যে একটা কৌতূহল কিন্তু রয়েই যাবে যে এখনো কি তাহলে নাটক চলছে, নাকি আবারও দুদিন পর নতুন নাটকের একটা সূচনা হবে। তো সেখান থেকে তোমার কমেন্ট সেকশানে তুমি যেহেতু কমেন্ট নিয়ে কথা বলেছো, তাই আমি কমেন্ট নিয়েই বলছি, তোমার কমেন্ট সেকশানে অনেকেই জিজ্ঞাসা করেছে তোমার শাশুড়ি মা কি তোমার সাথে খান না? তোমার ননদ কি বাড়ি চলে গেছে? কারণ কালকে কিন্তু আমরা গোল্ড পাগলির একটা 3 মিনিট না 6 মিনিটের ভিডিও পেয়েছি এবং সেই ভিডিওর মধ্যে আমরা কি দেখেছি, গোল্ড পাগলি এবং তার মা তার দাদার বাড়িতে আছে, মানে গোল্ড পাগলি দাদার বাড়ি আর আমাদের মাসিমা কিন্তু ওনার বড় ছেলের বাড়িতে আছেন। তো সেখান থেকে মানুষ এটাই সন্দেহ করছে, আমাকেও একজন কমেন্ট করেছে দেখলাম যে তার বড় ছেলের কাছে আছে। তা এই যে বড় ছেলের কাছে আছে, তাহলে কি তোমার কাছে খাচ্ছে না, তোমার কাছে থাকছে না? তাহলে এখন যেহেতু বোন ভাবলো যে না এইখানে থেকে যেহেতু আমার অশান্তি হচ্ছে, ঝগড়া হচ্ছে, আমি বড়দার কাছে গিয়ে কিছুদিন থাকি, এই ডিসিশনটা তো কিছুদিন আগেও নিলে পারতো, বাট নিল না কেন? কেন সোশ্যাল মিডিয়ায় তোমাদের একটা যে মেলবন্ধন সেটা ভেঙে চুরমার করে দিয়ে একটা পারিবারিক কেচ্ছা তোমরা তুলে ধরতে গেলে? ভিউজ ছাড়া আর কি কারণ হতে পারে? প্লিজ একটু তুমি জানিও, কারণ তুমি যেহেতু কমেন্ট নিয়ে ভিডিও করতে বসেছো, সেখানে আমিও কমেন্ট নিয়ে করতে বসলাম যে তোমাকে তো মানুষ আরও কমেন্ট করছে, তোমার শাশুড়ি বাড়িতে নেই, তোমার ননদ কি বাড়ি চলে গেছে, তোমার শাশুড়ি কি তার বড় ছেলের কাছে খাওয়া দাওয়া করছে, তুমি তার রিপ্লাইগুলো কেন দিচ্ছ না? ও রিপ্লাইটা দিয়ে দিলে তো সবাই সমস্ত কিছু বুঝতে পেরে যাবে, কারণ হঠাৎ করে যদি আবারও তোমাদের স্ক্রিপ্টেড নাটকের নতুন সূচনা হয় তখন তো তাহলে আর সেগুলো ধোপে টিকবে না, না? তো সেই কারণে এখনো পর্যন্ত সেই অধ্যায়টাকে তোমরা টেনে নিয়ে যেতে চাইছো, টেনে নিয়ে যেতে চাইছো, নচেত অ্যান্সারটা খুব সুন্দরভাবেই তুমি দিয়ে দিতে পারতে। গোল্ড পাগলির ভিডিওতে যতটুকুনি দেখে বুঝতে পারলাম যে তার শাশুড়ি মা কিন্তু ওই বাড়িতে খাচ্ছেনও না, ওই বাড়িতে থাকছেনও না, এই বাড়িতেই খাচ্ছে, এই বাড়িতেই থাকছে। ওই বাড়িতে ওইটুখানি ভিডিও করার জন্যই কিন্তু মা এই দিক থেকে সিঁড়ি দিয়ে নেমে এসে কিন্তু ওই ছাতাটাকে নিতে ঢুকলো। আর ওই বাচ্চাটাকে আজকে কিন্তু, মানে দাদার মেয়েটিকে আজকে কিন্তু আমাদের ক্ষণিকা ম্যাডামের বাড়িতেও দেখেছি। তো সেক্ষেত্রে কে নিয়ে এলো বাচ্চাটাকে? গোল্ড পাগলি নিয়ে এসছে, নাই তার শাশুড়ি নিয়ে এসছে। তাহলে নিজেদের মধ্যে যদি ঝগড়া অশান্তি হয়েও থাকে আর তারপর যদি মিল হয়ে গিয়েও থাকে, তাহলে ঝগড়াটা যেহেতু তুলে ধরতে পেরেছো, মিলটা কেন আমাদের সামনে তুলে ধরতে পারছো না? যে কারণেই তো এখনো পর্যন্ত তোমাকে নিয়ে কথা বলতে হচ্ছে। সব থেকে বড় বিষয় কি জানো, আজকে আমাদের সামনে বলা হলো বাজার গিয়েছিল, অথচ সেই বাজারের ভিডিও ক্লিপ আমাদের সামনে দেখানো হলো না। কিন্তু কেন? কিন্তু কেন? মেয়েকে নিয়ে স্কুল যেতে যাওয়ার সময় না প্রচণ্ড তাড়া থাকে, সেই কারণে ভিডিও আমাদের সামনে শেয়ার করতে পারে না। আর আমার মনে হয় স্কুল যাওয়ার সময়টা ভিডিও না করাই বেটার। তবুও করা যায়, স্কুলের সামনেটা না দেখিয়ে যাচ্ছে এটা দেখানোই যায়। কিন্তু তুমি যে বললে তুমি আজকে খুব চটজলদি বাজার, খুব তাড়াহুড়োর মধ্যে বাজার গেছো, দুটো এঁচোড় এনেছো, আম এনেছো, মিষ্টি আলু, কুমড়ো, শাক, সজনে ডাঁটা, এইগুলো যে তুমি নিয়ে এসেছো, অনেকটা নিশ্চয়ই সময় লেগেছে বাজার করার জন্য। তো এক ঝলকের একটা ভিডিও ক্লিপ তুমি কেন নিতে পারলে না? দেখো, এগুলো দেখাবার কোনো প্রশ্নই ওঠে না, কারণ একটা ডেলি ব্লগার তার লাইফে যা যা দেখাচ্ছে সেই নিয়ে সবসময় প্রশ্ন করা যায় না, বা সমস্ত কিছু ভিডিও ক্যামেরা করে দেখানোও যায় না। কিন্তু যেহেতু বিষয়টা তোমরাই নাটকীয়তার সাথে তোমাদের পারিবারিক কেচ্ছাটাকে তুলে ধরেছো, সেখানে অ্যাজ এ controversy ক্রিয়েটার বলো আর তোমার একজন ভিউয়ার্স বলো, সেখানে তো মুখ খুলতে বাধ্য যে তুমি যে বলছো তুমি বাজার গেছো, তার বিন্দুমাত্র তো ছাপ দেখলাম না। কারণ এদের পরিবারে আরও একটা জিনিস আমি লক্ষ্য করেছি, এরা সিঁদুর পরতে চায় না, কেন বুঝতে পারি না, মুখটা পুরো ফ্যাকাশে লাগে। কারণ আমি ওর মাসিমাকেও আগে দেখতাম যখন ওনার হাজব্যান্ড বেঁচে ছিলেন তখনও দেখতাম খুব একটা সিঁদুর ব্যবহার করতো না। আর আমাদের ক্ষণিকা ম্যাডামকেও দেখেছি খুব একটা সিঁদুর টিঁদুর পরে না। ওই যে বললো হট করে আমি বাজার গিয়েছি, তো একটু হলেও তো সিঁদুর পরতো নিশ্চয়ই, একটু হলেও লিপস্টিকও লাগাতো, কিছুই দেখলাম না। আচ্ছা বাড়ির সামনে, ও আমাকে কালকে একজন কমেন্ট করেছে যে এই যে কুমড়ো আর পুঁইশাকের কথাটা আমি বলেছি বলে একজন আমাকে কমেন্ট করেছে যে সে ভালোভাবেই কমেন্ট করেছে যে তোমার হয়তো বাড়ির সামনে সবজিওয়ালা আসে না, বাজারে যেতে হয়, বাট হতেই তো পারে তার বাড়ির সামনে সবজিওয়ালা আসে। আমি তাকে প্রশ্নটা করতে চাই বা অ্যান্সার তো আমি কালকে দিয়েই দিয়েছি যে যেই সবজিওয়ালা বিক্রি করতে এসেছিল সবজি, তার কাছে কুমড়ো আর পুঁইশাক ছিল অথচ আদা ছিল না, এটা তুমি বলবে না, আমি বিশ্বাস করে নেবো? এটা আমি বিশ্বাস করে নেবো? হ্যাঁ, আমার বাড়ির সামনে আসে না, কারণ একদম আমার সামনে বাজার, আমার বাড়ির সামনেই বাজার, বড় বাজার, তো আমার বাড়ির সামনে কেন আসবে? কেউ কোনো মানুষ কিনবে বাজার ছেড়ে দিয়ে বাড়ির সামনে সবজি এলে? কিন্তু আমার বাবার বাড়ি যেখানে, সেখানে বাড়ির সামনেই কিন্তু বাজারওয়ালা আসতেন এবং সেখানে প্রত্যেকটা জিনিস অল্প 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 করে কিন্তু তাদের কাছে থাকতো। এইবার যে প্রশ্নটা হচ্ছে সেটা হচ্ছে, আমি কুমড়ার পুঁইশাকের কথাটা পরশুদিনের ভিডিওতেই বলে দিয়েছি, আর যে আমাকে জানিয়েছে তার ওখানেই বাড়ি নিশ্চয়ই, এবং সে নিজের চোখে দেখিয়ে আমাকে এতটা মানে কি বলবো খুব ভালোভাবে বলতে পেরেছে সাহসের সাথে যে তুমি একটু ম্যাডামকে জিজ্ঞাসা করো তো 1 কিলো পুঁইশাক আর 1 কিলো কুমড়ো কি করতে নিয়েছে তার শাশুড়ি মা মেয়েকে স্কুল থেকে আনতে যাওয়ার সময়, আমি আগেই বলে দিয়েছি। তো সেক্ষেত্রে সেই বিষয়টা তো সম্পূর্ণ আলাদা। এই যে এঁচোড় নিল, এক ব্যাগ যে বাজার করে আনলো, অতগুলো বাজার করতে মিনিমাম অনেকটা সময় লেগেছে। তাহলে যেখানে কন্ট্রোভার্সিয়াল ভিডিও হচ্ছে সেখানে তার তো প্রমাণগুলো রাখা উচিত না, আমিই বাজার করতে গেছি, আমার শাশুড়িমা বাজার করতে যায়নি। সেখানে এক ঝলক ভিডিও ক্লিপ কেন নিতে পারলো না? কেন নিতে পারলো না? নিশ্চয়ই তো নিতে পারতো না। বাজারটা ও আমাদের ক্ষণিকা ম্যাডাম যায়নি, বাজারটা শাশুড়ি মাই নিয়ে এসছেন, বাজারটা শাশুড়ি মাই নিয়ে এসছেন। যার আরও একটা প্রমাণ, এঁচোড়টা যখন দেখাচ্ছিল তখন কি বললো, একটু টিপে দেখে নিচ্ছি পেকে যায়নি তো। হাই ভগবান, তুমি যখন এঁচোড়টা কিনলে তখন তুমি দেখে কেন নি যে এঁচোড়টা কাঁঠাল হয়ে গেছে কিনা? তুমি বাড়িতে আনার পর দেখছো যে এঁচোড়টা কাঁঠাল হয়ে গেছে কিনা। কারণ কি, বাজারটা আমাদের মাসিমাই গিয়েছিলেন, বাজারটা আমাদের মাসিমাই গিয়েছিলেন, ওই জন্য বাজারটা নিয়ে আসার পর আমাদের সামনে মিথ্যে কথা বললো যে বাজারে গিয়েছিলাম এবং খুব প্রচণ্ড জোরে মেঘ করেছে তাই তড়িঘড়ি করে নিয়ে চলে এসেছি। আর দেখার সময় কেন তুমি বললে যে এটা পেকে যায়নি তো? কারণ আমরা যারা সবজি কিনি, বেগুন বলো, বেগুনে পোকা আছে কিনা, কাঁঠালটা এঁচোড়টা কাঁঠাল হয়ে গেছে কিনা, এগুলো আমরা কখন যখন কিনি তখনই তো দেখে নিই, তাই না? লঙ্কাটা ঝাল কিনা, ঢ্যাঁড়সটা পাকা কিনা, এগুলো তো আমরা যখন কিনি তখনই দেখে নিই, বাড়িতে আসার পর তো আমরা দেখি না। কিন্তু এখানেই প্রমাণ হয়ে যাচ্ছে যে বাজারটা আমাদের মাসিমা গিয়েছে। দেখো, আমি কখনো না তো আমাদের ক্ষণিকা ম্যাডামকে খারাপ বলেছি আর না তো কখনো বলবো, কিন্তু যেই নাটক তুমি শুরু করেছো সেই নাটকের এন্ড তো তোমাদেরকেই করতে হবে যে হ্যাঁ আমাদের মধ্যে এখন সমস্ত কিছু ঠিক হয়ে গেছে, আমরা আমাদের মধ্যে একটা ডিসিশন নিয়ে ফেলেছি যেটা এই মুহূর্তে সবার সামনে পাবলিক করতে পারছি না, প্রয়োজন পড়লে নিশ্চয়ই কোনো একদিন জানিয়ে দেবো তোমাদেরকে, ব্যাস তাহলেই মিটে যায়। কিন্তু তোমরা জানাচ্ছ না, সামান্য একটা কমেন্টের রিপ্লাই, শাশুড়ি মা তোমার কাছে খাচ্ছে কি খাচ্ছে না সেটাতে হ্যাঁ বা না এটা বললেই মিটে যায়, বা এটা বললেও হয় দুপুরটা আমার কাছে খাচ্ছে, রাত আর সকালটা আমার বড় ভাসুরের কাছে খাচ্ছে, কিন্তু কোনোরকম কোনো অ্যান্সার দিচ্ছ না, সেখানে মানুষ তো অবশ্যই সন্দেহ করবো। তার থেকেও বড় কথা, তুমি যেটা বলে দিচ্ছ তোমার এটা মনে রাখতে হবে, তোমার আশেপাশের মানুষেরা অনেক ইনফরমেশান কিন্তু দিচ্ছে আমাদেরকে, তো সেখান থেকে তো তুমি মিথ্যাবাদী প্রমাণিত হয়ে যাচ্ছ, তাই না? তারপর যথারীতি বন্ধুরা এঁচোড়, একটা গোটা এঁচোড় দুটো মানুষ বাচ্চারা আর কতটা খায়, একটা গোটা এঁচোড় তিনজনের পক্ষে খেয়ে ফেলা সম্ভব? তিনজনের পক্ষে খেয়ে ফেলা সম্ভব কখনোই নয়। এঁচোড় জিনিসটা এমনই একটা জিনিস, তাতে আলু মশলা দিয়ে করলে অনেকটা হয়ে যায়, কিন্তু সেখানে দেখলাম এক কড়া এঁচোড় সেদ্ধ বসিয়েছে, তার মানে বুঝতে পারা যাচ্ছে যে খাওয়া দাওয়াটা কিন্তু সপরিবারেই হচ্ছে। তাহলে সেই সপরিবারের একসাথে খাওয়া দাওয়াটা আমাদের দেখানো হচ্ছে না কেন, বা ভিডিওর মধ্যে বলা হচ্ছে না কেন যে সকলের জন্যই আমি রান্না করছি? তোমরা অনেকেই জানতে চাইছো যে রান্না বান্না কি শুধুমাত্র তিনজনের জন্যই করছি না সবার জন্য করছি? না গো, আমি সবার জন্যই রান্না করছি, এটা বলে দিলেই বিষয়টা ক্লিয়ার হয়ে যায়, কিন্তু না, সেখানেও একটা ডাউট বা কোয়েশ্চেন মার্ক রেখে দিচ্ছে। কালকে আমি বলেছিলাম, তোমরা হয়তো আমার ভিডিও যারা দেখছো রেগুলার তারা জানো যে আমি কালকে বলেছিলাম যে রান্নাটা আদেও তুমি উনুনে করছো তো, কারণ তুমি সবজিটা ওখানে কাটলে দেখালে, বাট তারপর কোনো কিছু আর দেখালে না, শাক কতটা হলো, মাছ কতটা হলো, হয়তো গ্যাসে রান্না করেছে, কারণ বাসনগুলো মানে ওই টাইলস বসানো রান্নাঘরে ধুতে দেখলাম। সেখানে আজকে তোমরা দেখতে পেলে আজকে এঁচোড়টা যে সেদ্ধ হচ্ছে সেটা কিন্তু আমাদের সামনে দেখানো হয়ে গেল। পুরো রান্নাটা কেন দেখানো হলো না? এঁচোড়টা সেদ্ধর পর কড়া থেকে ঝোলটা নামছে সেটা আমাদের সামনে দেখানো হলো না কেন? কারণ কি, এঁচোড়টা সিদ্ধ করার পর হয়তো নিচেই নিয়ে গিয়ে রান্নাটা করা হচ্ছে হয়তো, কারণ এটা তো আমাদেরকে মানতেই হবে যে আর যাই হোক নাই হোক সবসময়ের জন্য ওদের ঘরে কিন্তু এসিটা চলে। কারণ কালকেই যখন রান্নাবান্না রান্নাঘর থেকে আসার পর ঘরে যখন আমাদের ক্ষণিকা ম্যাডাম ঢুকতে যাচ্ছিল তখন বললো বাবা কি ঠান্ডা, তার মানে আমাদের জলজল দাদাভাই যেহেতু অসুস্থ তো সেখানে এসিটা ঘরে চলে, তার মানে রান্নাঘর থেকে এসির মধ্যে ঢুকতে কিন্তু খুব একটা বেশি সময় লাগবে না। তাহলে কষ্ট করে কেন তুমি ওপরে সবাইকার জন্য ওই কাঠে রান্না করতে যাচ্ছ? ভাতটা করছো ঠিক আছে, বাট তরকারি পাতি কিন্তু সেখানেও তুমি একটা দুঃখের আবভাব দেখাতে চাইছো, দুঃখের আবভাব দেখাতে চাইছো। এরপর চলে যাচ্ছি আরও একটা বিষয়, সেটা হচ্ছে এই যে কমেন্ট নিয়ে বললো যে আমাদের জলজল দাদাভাইকে নিয়ে অনেকে অনেক রকম অনেক কিছু বলছে, ল্যাংড়া বলো, পঙ্গু বলো বা অনেক কিছু বলেছে। তো আমি একটা কথাই বলবো যে প্লিজ এই ধরনের কথাগুলো বলো না। কিন্তু আরও একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যেই শুরুয়াতটা তোমরা করেছো সেই শুরুয়াতটা তোমরা ধরে রাখতে চাইছো কি, মানে সেই জার্নিটা তোমরা কি ধরে রাখতে চাইছো? যদি ধরে রাখতে না চাও তাহলে আমাদের জলজল দাদাভাই কি বলেছিল আমাদের সামনে, যে 3-4 দিনের মধ্যে একটা আমরা ডিসিশন নেব এবং সেখানে তোমাদেরকে জানিয়ে দেবো। তারপর হট করেই তার পরের দিন জানানো হয়ে গেল। কি জানানো হলো যে এরকম আমার মা এবং বোন আর আমি মিলে আলোচনা করেছি। অপরদিকে আমরা গোল্ড পাগলির ভিডিও থেকে তার মা যখন বললো কি শুনলাম যে শোনা যায়নি, মানে বোন যায়নি, তোমার মা আর ছেলে মিলে আলোচনা হয়েছে। সেখানে কিন্তু আমি বলেছিলাম যে এটা যদি ক্ষণিকা ম্যাডাম সেখানে উপস্থিত না থাকে, সিঁড়ি থেকেও যদি শোনে, তারপরেও তো আমাদের জলজল দাদাভাইয়ের কাছে গিয়ে শুনেছে নিশ্চয়ই যে কে কে আলোচনার মধ্যে ছিল, সেখানে সে কি করে এত বড় ভুল বলতে পারে বা সে কি করে এত বড় মিথ্যে কথা বলতে পারে। এখান থেকে প্রমাণিত হচ্ছে যে এখনো পর্যন্ত নাটকটাকে টেনে নিয়ে যাওয়ার একটা প্ল্যানিং চলছে। দ্বিতীয়ত আমি কালকেই বলেছি যে কই তোমাকে তো আর ঠোঁট কামড়াতে আমরা দেখছি না, আজকে দেখলে লাস্টে ভিডিওতে বলার সময় ঠোঁট কামড়াচ্ছে কতবার। কারণ কি, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার না, আমি অন্তত মনে করি যে তাকে আমি ভালোবাসছি মিনস তাকে আমি অন্ধ সাপোর্ট করতে পারবো না। আমার কাছে একটাই প্রশ্ন, তুমি যদি কমেন্ট নিয়ে ভিডিও করো এবং তোমার যদি সেটা নিয়ে খুব খারাপ লেগে থাকে তাহলে তুমি এই কমেন্টগুলো রিপ্লাই কেন দিচ্ছ না যে শাশুড়ি মা তোমার কাছে খাই কি খাই না, ননদ কি বাড়ি চলে গেছে? কারণ তোমরাই তো দেখিয়েছো। আর আজ থেকে 1 থেকে 1.5 বছর আগে, আগে নয়, আজ থেকে 1 বছর বা 1.5 বছর ধরে তোমরা যে ডেলি ভিডিও দিচ্ছিলে তার মধ্যে নেগেটিভ কমেন্ট কিন্তু সেইভাবে আসতো না। নেগেটিভ কমেন্ট এই মুহূর্তে আসছে কারণ কি, তোমরা তোমাদের পারিবারিক কেচ্ছাটাকে দেখিয়েছো। তাহলে দেখিয়ে যে রেভিনিউটা তোমরা নিতে পেরেছো তার জন্য কিছু তো তোমাকে হজম করতেই হবে। হ্যাঁ, আমি তা বলে এটা বলছি না, প্লিজ তোমরা কেউ অসুস্থতা নিয়ে কমেন্ট করো না, অসুস্থতা নিয়ে কমেন্ট করো না। কারণ কে নাকি কমেন্ট করেছে যে সারাদিন ঘুরিয়ে ঘুরিয়ে ভিডিও করছো তাতেই এত কষ্ট। তো সেখানে নাকি নিচে রিপ্লাই দিয়েছে যে অন্যান্য ভিউয়ার্সরা যে তোমরা যেন পরের জন্মে এইরকম একটা লাইফ পাও। তো প্রথম কথা আমি যেটা বলতে চাই, দেখো ব্লগিং মানে কিন্তু আমরা শুধুমাত্র এইটুখানি জানি না যে মুখের সামনে ক্যামেরা নিয়ে কথা বলবো। আমি controversy করছি, আমি এইভাবে মুখের সামনে ফোনটা নিয়ে 20 মিনিট হোক 10 মিনিট হোক ভিডিও দেবো। বাট ব্লগিং মানে আমরা কি দেখব, রান্না করা, ঘর পরিষ্কার করা, ঘর ঝাড় দেওয়া, খাওয়া দাওয়া, কাপড় জামা তোলা, কাচা, এইগুলো কি তো একটা ব্লগিং বলে। আচ্ছা, আমরা আমাদের ক্ষণিকা ম্যাডামের ভিডিও থেকে কদিন ঘর পরিষ্কার করা আর ঘর পোছা এই ভিডিওগুলো দেখতে পাচ্ছি? কে করছে এগুলো? কে করছে এগুলো আমাদের সামনে দেখানো হচ্ছে না কেন? রান্না, সবজি কাটছে, এঁচোড় সেদ্ধ হচ্ছে, এতটুকুনিতেই এন্ড হয়ে যাচ্ছে। রান্নাটা যে হচ্ছে সেটা আমাদের সামনে দেখানো হচ্ছে না, বা রান্নাটার পর যে কিরাম হয়েছে রান্নাটা সেটাও কিন্তু আমাদের সামনে দেখানো হচ্ছে না। কিন্তু কেন বন্ধুরা? সৃষ্টি যেহেতু তোমরাই করেছো, কন্ট্রোভার্সিয়াল ক্রিয়েটাররা কন্টেন্ট করতে পারে, সেখানে তোমাদেরকেই তো প্রমাণগুলো লোকেদের সামনে আগাম দিয়ে দিতে হবে। দেখো এই এই বিষয়, এই এই বিষয় নয়, কিন্তু তোমরা তো পয়েন্ট রেখে যাচ্ছ, সেখানে তো আমরা বলতে বাধ্য, তাই না? সব থেকে বড় কথা কি জানো তো, কিছু মানুষ আছে যারা বিশ্বাস যদি মনে করে যে না আমি এদেরকে সাপোর্ট করেছি মিনস এদেরকে সাপোর্ট করতেই হবে, তো তাদেরকে প্রমাণ দিয়ে দিলেও তারা কিন্তু বিশ্বাস করবে না। এই যেমন ধরো আমাদের ক্ষণিকা ম্যাডাম যদি তিনজনের জন্য ওই ছাদে রান্না করে, তাহলে এই গোল্ড পাগলি তার মা এবং তার মেয়ে কোথায় রান্না করছে, কি খাচ্ছে, এটা তো আমাদের মাথার মধ্যে প্রশ্ন আসবে, আর তোমাদেরও আসবে। আসাটা স্বাভাবিক যে আমাদের ক্ষণিকা দিভাই যদি ছাদে রান্না করে, মানে তিনতলার ছাদে যদি দোতলার ছাদে যদি রান্না করে, তাহলে এরা কোথায় রান্না করছে? তার মানে একসাথেই রান্নাটা হচ্ছে। তাহলে একসাথে রান্না বান্না খাওয়া দাওয়া যদি সমস্ত কিছু একসাথেই হয়ে থাকে, তাহলে তুমি সেটা কেন সোশ্যাল মিডিয়া থেকে লুকিয়ে রাখছো? তার মানে কি তুমি দুদিন পর আবারও নতুন করে স্ক্রিপ্টেড নাটক তৈরি করতে চলেছো বা আমাদের সামনে দিতে চলেছো? এই প্রশ্নগুলো তো অবশ্যই রয়ে যায়। আজকে যখন রান্নাঘরটা দেখালো, একবার দেখেছো কত বাসন কি কখনো অত হতে পারে? নাকি দুপুরে খাওয়ার পর সারাদিনের বাসন পরের দিন গিয়ে সকালে মাজা হয়? এটা তো সম্ভব নয়। এটা তখনই সম্ভব আদার্স কোনো জায়গা একটা করা থাকলো, সেখানে যত বাসন আছে জমায়েত হবে, বা বাড়িতে কোনো হেল্পিং হ্যান্ড রইলো তাকে দিয়ে কাজগুলো করানো হবে, বাসনগুলো মাজানো হবে, তাই একটা জায়গায় জড়ো করে রাখালো। কিন্তু আমাদের যারা নিজেদেরকে কাজগুলো করতে হয়, আমরা কিন্তু জলখাবারের বাসন জলখাবারেই মেজে নিই, দুপুরের বাসন দুপুরেই মেজে নিই, রাত্রিরেরটা এক একদিন হয়তো কষ্ট হচ্ছিল পারা যায় না, তো পরের দিন সকাল। কিন্তু এক রাত্রিরে কখনো অত বাসন কি তিনজনের হতে পারে? কখনোই কিন্তু নয়, কখনো নয়। তো এই যে পয়েন্টগুলো আজকে তোমাদের সামনে তুলে ধরলাম, যে এই যে গুড ফ্রাইডের ভিডিও তোমাদের সামনে যেটা বলেছিলাম যে ওই দিনকার ভিডিওটা নয়, সেটা তোমরা দেখতে পেলে যে গুড ফ্রাইডের ভিডিওটা কিন্তু আজকে আমাদের সামনে দিয়েছে, তার মানে ওই ভিডিওটা কিন্তু আগের দিনের ছিল। বাতাসা নিয়ে যেহেতু বারবার বলেছি, আজকে কিন্তু চায়ের ভিডিও ক্লিপ আমরা আর দেখতে পেলাম না, শুধুমাত্র দেখতে পেলাম কি বাজার করা, অথচ সেই বাজার করার মধ্যে সে যে বাজার করতে যাচ্ছে সেই ভিডিও ক্লিপ আমরা কিন্তু দেখতে পেলাম না। আমি একটা কথাই বলবো, যেহেতু তুমি খারাপ কমেন্ট নিতে পারছো না, ওই যে বারংবার বলছি প্লিজ এই ধরনের কমেন্ট কেউ করো না, তবে আমার মনে হয় ক্লিয়ার করে সমস্ত কিছু জানিয়ে দাও যে অ্যাকচুয়ালি কি ঘটেছে তোমাদের মধ্যে, কি হয়েছে, সমস্ত কিছু ঠিক হয়ে গেছে নাকি এখনো পর্যন্ত তোমাদের মধ্যে মনোমালিন্য রয়ে গেছে। যদি মনোমালিন্য রয়ে গিয়ে থাকে তাহলে অতটা এঁচোড় তিনজনে তোমরা খেয়ে নেবে, রান্না করাই বা কেন কমপ্লিটলি আমাদের সামনে দেখানো হচ্ছে না? আর কেনই বা মানে এরা এই যে কি বলে সিঁদুর টিঁদুর পরে না, এই জিনিসগুলো আমার কাছে একটু যেন কীরকম যেন লাগে। কারণ বললো ফট করে বাজার গেছি, বাজার থেকে চলে এসেছি, আর বাড়ির মধ্যে যেমন তেমন থাকো, যখন বাইরে যাচ্ছ তখন তো একটুখানি নিজেকে সাজিয়ে গুছিয়ে নিয়ে তারপরে বেরোবো, কিন্তু না, সেটাও দেখলাম না। সারাদিনের ভিডিওতে দেখলাম ব্যালকনি আর ছাদ বাগান, ব্যালকনি আর ছাদ বাগান দিয়েই কিন্তু ভিডিওটা এন্ড হয়ে গেল। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটাকে আমিও এখানে এন্ড করছি। অনেক কটা কথা তোমাদের সামনে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি এখনো পর্যন্ত বলবো এটা স্ক্রিপ্টেড একটা নাটক ছিল, কারণ আমার কোনো পার্সোনাল ইনফরমেশনের প্রয়োজন নেই, বাট যারা আমাকে ভালোবেসে দেয় তারা তো সত্যি তাদের কাছে চিরকৃতজ্ঞ, কিন্তু যেই পয়েন্টগুলো তোমাদের সামনে তুলে ধরেছি সেগুলো তো অবশ্যই নাটক। এত কিছু ক্লারিফিকেশান দিচ্ছে, একটা দিন এই ক্লারিফিকেশানটা দিক যে গোল্ড পাগলির ভিডিওটা 11 মিনিট 49 সেকেন্ড থেকে কি করে 11 মিনিট 21 সেকেন্ড 5 মিনিটের মধ্যে প্রাইভেট করা একটা ভিডিও রিআপলোড করে দেওয়া হলো, কি ছিল ওইটুকুনির মধ্যে আমি তো তোমাদের সামনে তুলে ধরেছি। তো যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি। খুব তাড়াতাড়ি আবারও তোমাদের সাথে নতুন একটা ভিডিওতে দেখা হবে, ততক্ষণে তোমরা কিন্তু খুব ভালো থেকো। তো চলো টাটা।